তো আপনি দোকানে যাওয়ার তৌফিকটা হইল, আপনি মসজিদে যাওয়ার তৌফিকটা হইল না। ও চাচা বলেন না, আপনার মসজিদে যাওয়ার তৌফিকটা হলো না, আপনি দোকানে গিয়ে এক কাপ চা শেষ হয়ে গেছে, আরেক কাপ চা নিছেন, চা নেওয়ার পরে আবার ওই মানুষটার গীবত করতেছেন, এক মানুষের গীবত শেষ হয়েছে আরেক মানুষের গীবত করছেন, এটার শক্তি আপনি পাচ্ছেন। এখান থেকে বাড়ি থেকে হাঁটে যেয়ে চায়ের দোকানে গিয়ে বসতে পারতেছেন। সময়গুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে বন্ধু। আজকেও সময় যাবে, কালকেও সময় যাবে, তুমি থাকলেও সময় যাবে, না থাকলেও যাবে। তুমি মরে গেলেও দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, তুমি বেঁচে থাকলেও দুনিয়া দুনিয়ার গতিতে চলবে। দুনিয়া তোমার জন্য থামবে না। পৃথিবীর এমন কোনো মানুষ বন্ধু তোমার জন্য থামবে না। তোমাকে তোমার নিজের আমল নামা ঠিক করতে হবে বন্ধু। তিনশো পঁয়ষট্টিটা দিন আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেওয়াইল। কোন দিন তুমি এই মুয়াজ্জিনের ডাকে তুমি মুয়াজ্জিন যে আল্লাহু আকবার বলে মাইকের মধ্যে আল্লাহু আকবার বলল, তোমার কানে আওয়াজটা গেছে বন্ধু, এরপরেও তুমি মসজিদে আসলা না। তোমার মতো নাফরমান বান্দার কেউ আছে বন্ধু? বলো না বন্ধু, বলো না, নাফরমান কেউ আছে? কেউ নাই। হাদিসে আছে, শুকুর এবং নিকৃষ্ট প্রাণীরা পর্যন্ত দোয়া করে আল্লাহর দরবারে, আল্লাহ কোনো বেনামাজির উপরে যেন আমার প্রথম নজরটা না পড়ে। তো এই নিকৃষ্ট প্রাণীর থেকেও আপনি খারাপ। আপনি যে ফজরের নামাজ পড়লেন আপনি খারাপ। আপনি কেমনে মুসলমান নিজেকে দাবি করেন বন্ধু? নামাজটা যে আপনি পড়লেন না, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের নামাজের মাধ্যমেই মুমিন এবং মুনাফিকের পরিচয় পাওয়া যায়। কিসের নামাজের মাধ্যমে? ফজরের নামাজের মাধ্যমে। হাদিস শরীফে আছে, যে বান্দারা নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, যে বান্দা নামাজ এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, সে মুসলমানের কাতারেই পড়ে না, সে মুমিন নয়, সে মুমিন নয়। আপনি আমি কত নামাজ কাজা করলাম, কত নামাজ ছেড়ে দিলাম বন্ধু, এভাবে আর কতদিন যাবে বলো না বন্ধু, এভাবে আর কতদিন যাবে? আপনি এই যে চায়ের দোকানে বসে আড্ডাটা মারতেছে, আপনাদেরকে যে সময় বলা হয়, আমরা যে সময় গ্রামে গঞ্জে হাঁটি নামাজে দাওয়াত দিই, চাচা নামাজে আসিয়েন, চাচা নামাজে আসিয়েন, তো চাচা কি বলে? বলে বাবা শরীরটা কুলায় না, আমার শরীর চলে না, নামাজে যাইতে পারবো না।
তো ওই চাচাটাই দেখা যায় দোকানপাটে বসে অমুক জমের নামে গীবত করে। তো আপনি দোকানে যাওয়ার তৌফিকটা হইল, আপনি মসজিদে যাওয়ার তৌফিকটা হইল না? ও চাচা বলেন না, আপনার মসজিদে যাওয়ার তৌফিকটা হলো না, আপনি দোকানে গিয়ে এক কাপ চা শেষ হয়ে গেছে, আরেক কাপ চা নিছেন, চা নেওয়ার পরে আবার ওই মানুষটার গীবত করতেছেন, এক মানুষের গীবত শেষ হয়েছে আরেক মানুষের গীবত করছেন, এটার শক্তি আপনি পাচ্ছেন। এখান থেকে বাড়ি থেকে হাঁটে যেয়ে চায়ের দোকানে গিয়ে বসতে পারতেছেন। হ্যাঁ চাচা, এটার শক্তি আপনার হইতেছে চাচা, কিন্তু মসজিদে আসে দুই রাকাত নামাজ পড়ার শক্তি আপনার হয় না। দুনিয়ার সমস্ত কাজ আপনি করতেছেন চাচা, দুনিয়ার সমস্ত কাজ আপনি করতেছেন বন্ধু, দুনিয়ার সমস্ত কাজেই আপনার দ্বারা আঞ্জাম হচ্ছে, কিন্তু আল্লাহ যে উদ্দেশ্য করে পাঠাইলো দুনিয়াতে, আল্লাহর যে উদ্দেশ্য করে দুনিয়াতে পাঠাইলো, এটা কতটুকু হাসিল করতেছি, আল্লাহর হকটা কতটুকু আমরা আদায় করতেছি বন্ধু বলো না, বলো না বন্ধু, কতটুকু হকটা আদায় করলাম আমরা?